সাধারণত নানা রকম স্নায়ুজনিত জটিলতার সমস্যায় হাত পায়ের অনুভূতিতে সমস্যা হয়, যেমন জ্বালা করা, ঝিঁঝিঁ করা বা অবশ হয়ে যাওয়ার মতো সমস্যা। কেন স্নায়ুতে সমস্যা দেখা দেয়? সবচেয়ে পরিচিত সমস্যা হল ডায়াবেটিক নিউরোপ্যাথি, মানে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। তাই ডায়াবেটিসের রোগীদের এ জাতীয় সমস্যা বেশি। সার্ভাইকাল লাম্বার স্পন্ডাইলোসিস, ঘাড় বা কোমরের হাড় ক্ষয়ে গিয়ে স্নায়ু চাপে পড়লে হাত পায়ে অবশ মনে হতে পারে, ব্যথাও করতে পারে। কার্পাল টানেল সিন্ড্রোম, হাতের কবজির মধ্যে কার্পাল টানেলে থাকা স্নায়ুতে চাপ পড়লে হাত ঝিঁঝিঁ ও ব্যথা করা এবং অবশ মনে হতে পারে। সাধারণত থাইরয়েড, ডায়াবেটিসের রোগীদের এটা বেশি হয়। সায়াটিকা, কোমর থেকে পায়ের দিকে যে সায়াটিক নার্ভ আছে সেটাতে চাপ পড়লে পা, উরুসহ ব্যথা ও জ্বালা হয়। ভিটামিন B1, B6, B12, folic অ্যাসিডের ঘাটতি স্নায়ুর ক্ষতি করে। স্নায়ুজনিত সমস্যা ছাড়াও হাত পায়ে এমন অনুভূতি হতে পারে, যেমন রক্তস্বল্পতা বা রক্ত সঞ্চালনের সমস্যা, রক্তে হিমোগ্লোবিন কম, খনিজ লবণের ঘাটতি, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। এছাড়া এ ধরনের স্নায়ুজনিত সমস্যার পেছনে থাইরয়েডের সমস্যা, ক্রনিক কিডনি ডিজিজ, লিভার সমস্যা, স্নায়ুর প্রদাহ, স্ট্রোক দায়ী হতে পারে। প্রয়োজনীয় পরীক্ষা, স্নায়ুর সমস্যা দেখা দিলে রক্তের শর্করা, হিমোগ্লোবিন, ভিটামিনের মাত্রা, ক্রিয়েটিনিন, থাইরয়েড ইত্যাদি টেস্ট করা হয়। নার্ভের অবস্থা বুঝতে নার্ভ কন্ডাকশন টেস্ট করা যেতে পারে। করণীয়, ডায়াবেটিস থাকলে সুগার নিয়ন্ত্রণে রাখতে হবে। রক্তের হিমোগ্লোবিন কম থাকলে চিকিৎসা নিতে হবে। ভিটামিনের ঘাটতি থাকলে তা পূরণ করতে হবে। স্নায়ু চাপে থাকলে ফিজিওথেরাপি ও প্রয়োজন অনুযায়ী চিকিৎসা নিতে হবে। স্নায়ু ভালো রাখতে পর্যাপ্ত পানি পান করুন, 2.5 থেকে 3 লিটার দৈনিক। সবুজ শাকসবজি, ফলমূল, দানাজাতীয় খাবার, ডাল, বাদাম খেতে হবে। ক্যালসিয়াম ও ভিটামিন বি সমৃদ্ধ খাবার, ডিম, দুধ, মাছ, লিভার, কলা, বাদাম গ্রহণ করুন। হালকা ব্যায়াম ও স্ট্রেচিং উপকারী। প্রতিদিন 30 মিনিট হাঁটুন। হাত ও পায়ের হালকা স্ট্রেচিং ব্যায়াম করুন, যা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করবে। দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে বসে থাকা থেকে বিরত থাকুন। নিউরোলজি চিকিৎসকের পরামর্শের পাশাপাশি নানা ধরনের ফিজিওথেরাপির মাধ্যমে, যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি, আইএফটি, সার্ভাইক্যাল বা lumbar traction, microwave diathermy, shortwave diathermy ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। হাত পায়ের স্ট্রেংথেনিং এক্সারসাইজ, ঘাড় বা কোমরের সঠিক পজিশন মেইনটেইন করা, স্নায়ুর মোবিলাইজেশন করা গুরুত্বপূর্ণ। ভিটামিন বি কমপ্লেক্স বা নিউরোট্রপিক ভিটামিন সাপ্লিমেন্ট স্নায়ুর ব্যথা কমাতে ব্যবহৃত হতে পারে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।